অনেক কিস।
তোর তাহলে স্বপ্ন সফল হতে চললো বল?
কিসের স্বপ্ন?
শুনলাম তুই নাকি মিক্স ডাবলসে ফাইনালে উঠেছিস।
ও, ফাইনালে কোনোবার উঠিনি, যদিও বা উঠলাম বিপক্ষে যে আছে, আমার স্বপ্ন সফল হবার কোনো চান্স নেই।
ও, তুই কৃষ্ণেন্দুকে ভয় পাচ্ছিস? পরপর পাঁচবার টেনিসে চ্যাম্পিয়ন হয়েছে বলে? আরে দূর, ছবার এবার Rina ব্রাউনিং হবে।
Thank you. Krishnendu বাঁ হাতে খেলল, আমার পক্ষে জেতা ইম্পসিবল।
Thank you.
আপনি এভাবে আমাকে অপমান করলেন কেন? জবাব দিন। আমি কি আপনার কাছে দয়া ভিক্ষা করেছিলাম? কেন আপনি কি হয়েছে?
মানে Krishnemdu, তুমি মস্ত বড় ডাক্তার হবে।
কি করে?
কর্নেল হর্নেট আজ ক্লাসে কি বলেছেন জানো?
কি
বলেছেন U R genius.
তাই বুঝি?
আচ্ছা, প্র্যাকটিক্যাল ক্লাসে তুমি একজন পেশেন্টকে এক্সামিন করে বলেছিলে কালাজ্বর, তাতে নাকি কর্নেল হর্নেট বলেছিলেন এটা যে লিউকোমিয়া নয় তারই বা কি প্রমাণ?
হুম, তার উত্তর আমি বলেছিলাম কেন ভালো করে স্প্লিন পরীক্ষা করলেই তো বলা যায় লিউকেমিয়া না কালা জ্বর।
তাতে নাকি ভীষণ চটে গিয়েছিল।
ভীষণ
কিন্তু শোনো, তুমি জানো ব্লাড কাউন্ট করে জানা গেছে যে তোমার কথাই ঠিক।
জানি।
সত্যি কৃষ্ণেন্দু, তুমি তুমি মস্ত বড় ডাক্তার।
হুম,
চলো।
কোথায়?
যাবে না?
কোথায় যাব?
যাবে না?
কোথায় যাব?
তোমার রেজাল্ট বেরোচ্ছে আজকে।
পরীক্ষার রেজাল্ট?
হ্যাঁ,
রেজাল্ট মানে তো হয় পাস না হয় ফেল, মাঝামাঝিতে কিছু হবে না।
বুঝেছি তুমি যাবে না।
তুমি যাও।
প্লিজ প্লিজ কৃষ্ণেন্দু, যাবে না?
না লক্ষ্মীটি, তুমি যাও।
চলো না
ওরে বাবা, আমি যাচ্ছি না।
কৃষ্ণেন্দু।
কেমন লাগছে?
ভালো।
কি ভালো?
সব।
কি সব?
নদী, আকাশ, বাতাস।
ব্যাস এইসব।
আর তোমার পরীক্ষায় ফার্স্ট হওয়া?
পরীক্ষার রেজাল্টটা আমি কিন্তু খুব খুশি হইনি।
কেন?
রেজাল্টটা আরো ভালো হতো যদি।
যদি কি?
তুমি একটু আগে বলছিলে না যে তুমি মাঝে মাঝে আমার পড়বার সময় এসে বিরক্ত করতে, তা আমি বলছি তুমি যদি আরো বেশি বিরক্ত করতে তাহলে আমি আরো ভালো রেজাল্ট করতাম। এই শোনো, আজ তোমার বাবার সঙ্গে দেখা করে আমাদের বিয়ের কথাটা পাকা করে ফেলবো। হুম, ওঠো চলো।
লা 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 লা
লা লা লা লা
লা লা লা লা
লা লা লা লা
লা
লা।
লা।
মত দিয়েছে।
ড্যাডি মত দিয়েছেন?
হুম, সত্যি, তবে ছোট্ট একটা শর্তে,
সত্যি? কি?
আমাকে খ্রিস্টান হতে হবে।
না না Krishemdu, তা হয় না।
কেন?
তুমি ধর্ম পরিবর্তন করবে, তাতে তুমি কিছুতেই রাজি হয় না।
কিন্তু রাজি না হলে যে তোমাকে পাবো না।
তাই বলে তুমি ধর্ম পরিবর্তন করবে?
দেখো Rina, আমি একটি মাত্র ধর্মে বিশ্বাস করি, সেটা হলো মানুষের অন্তরের ধর্ম। সেখানে মন্দির আর গির্জার মধ্যে কোনো তফাৎ নেই।
প্রত্যেক মানুষের ধর্ম তার জীবনের একটা অংশ, তাকে বাদ দিয়ে কেউ বাঁচতে পারে না কৃষ্ণেন্দু।
অত বুঝি না, তোমার চেয়ে বড় সত্য আমার জীবনের কিছু নেই, তাই কোনো কিছুর বিনিময়ে আমি তোমাকে হারাতে পারবো না।
কিন্তু কৃষ্ণেন্দু,
বলো।
তোমার বাবা যদি
মত দেবেন না, মত দেবেন না
তাহলে?
তাহলে বিয়ে আমাদের হবে না? আচ্ছা, ধর্মের কথা না হয় ছেড়েই দিলাম, বাবার কথাও না হয় বাদই দিলাম, কিন্তু মনের দিক থেকে তুমি কি অস্বীকার করতে পারো যে তুমি আমার স্ত্রী নও?
আমি আমি তা বলছি না, আমি আমি
আমি কি? হুম
জানি না।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো, তুমি বলো। লা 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 লা। লা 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 লা।